Good morning. আজকের গুড মর্নিংও চটকপুর থেকে। আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, আর তার আগে একটা অদ্ভুত সুন্দর জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমরা এখান থেকে বেরোবো হচ্ছে দশটার সময়, আর আজকে আকাশ আরও পরিষ্কার, কালকে যতটা ছিল তার থেকে আরও আরও অনেক বেশি পরিষ্কার। আর সামনে কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্ট দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো, আজকে কোনো মেঘ নেই, কিচ্ছু নেই, সামনে কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গ, সুন্দর, একদম স্পষ্ট চোখের সামনে, দেখছো?
এই এক্ষুনি আমাদের চা দিয়ে গেল।
সকালবেলা এই ওয়েদারে চা, এরম গরম গরম এইরম জায়গায় বসে,
হ্যাঁ, আর হচ্ছে তার সাথে হচ্ছে বিস্কিটও দিয়ে গেছে। এখানে বেশ সুন্দর ছোটো ছোটো একটা করে প্যাকেট দিয়ে যায়।
হুম, আর তার সাথে হচ্ছে সামনে কাঞ্চনজঙ্ঘা, মানে এখানে চাটাও সার্থক।
হুম, এখানে তো সবকিছু সবকিছুই ভাল লাগে এই ভিউতে বসে।
হ্যাঁ, মানে তুমি ভাবো এই ভিউতে বসে গরম গরম চা সকালবেলা দিদি দিয়ে চলে গেল। আর এখন হাওয়াটা থাকে না সকালবেলা, এটাই ভালো, সুন্দর রোদ, কোনো হাওয়া থাকে না।
সকালে হাওয়াটা থাকে না, আর কালকে রাত্রির হাওয়া,
বাবা, কালকে এই যে টিনের অ্যাসবেস্টাসের টিনের চালগুলো দেখছো, এগুলো রীতিমতো কাঁপছে, মানে কি বলবো, হুম, এত হাওয়া দিচ্ছে কালকে।
হ্যাঁ কাঁপছে, মানে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়ে যাবে। আর এটাতেও তবু ঠিক আছে, কারণ এটা এই চালগুলোর নিচে মানে বেডরুমের দিকেরগুলোর নিচে একটা কাঠের একটা সাপোর্ট রয়েছে, আর বাথরুমের দিকে সেটা নেই, ওই পাশেরটা, ওটা যেন মনে হচ্ছে আরও আরও হাওয়ার জন্য ওরকম হচ্ছে।
হুম, হ্যাঁ, আহ তো যাই হোক, এই পরিবেশে এইরকম সুন্দর ঝলমলে রোদে
তোমার পেছনটা না পুরো পোস্টকার্ডের মতো লাগছে, আকাশটা, লম্বা লম্বা গাছগুলো পুরো পোস্টকার্ডের মতো লাগছে।
ফুলটা দেখেছো কেমন স্থলপদ্মের মতো দেখো।
হ্যাঁ, আমরা নাম দিয়েছি গাছে স্থলপদ্ম ফুটেছে।
হ্যাঁ, মানে আমাদের ওখানকার স্থলপদ্ম অন্যরকম, কিন্তু এখানে দেখো রীতিমতো পদ্ম ফুটেছে যেন।
হ্যাঁ, কিছুক্ষণ আগে এখানটা পাখি ছিল, ওই যে যে উঠছে দেখো, এই পাখিটা উঠছে।
এই যে দেখো দুটো পাখি, একটু জুম না করলে বোঝা যাবে না।
তারও আমি জুম করে দেখাচ্ছি, এই যে এই পাখিটার কালারটা জুমে তোমরা বুঝতে পারছো না, একটা অদ্ভুত ব্লু আর অরেঞ্জ ঘেঁষা কালার, অপূর্ব কালারটা।
হুম,
খুব মিস করবো এই জায়গাটাকে, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, কাজে তো ফিরতেই হবে, তাই জন্য অনেকটা অক্সিজেন নিয়ে, অনেকটা বাঁচার রসদ নিয়ে আবার আমরা ফিরছি কলকাতায়, যাতে এই সমস্ত জায়গায় আবার খুব তাড়াতাড়ি আসতে পারি। আজকে আমরা ঠিক করেছি এখানে বসে ব্রেকফাস্ট করবো।
আর মানে তুমি শুধু ভাবো, মানে এই উঠেছে এরকম জায়গায় বসে ব্রেকফাস্ট করছে, সামনে কাঞ্চনজঙ্ঘা।
আর আজকে কাঞ্চনজঙ্ঘা তো মানে পূর্ণরূপে একদম রয়েছে।
আজকে ওই জন্য মনটা খারাপ লাগছে,
হ্যাঁ, আজকে চলে যাবো বলে, অন্যদিন না, আজকে আরো পরিষ্কার হয়েছে।
চলে যাবো এই ভিউ ছেড়ে। হ্যাঁ, কালকে এই কাঞ্চনজঙ্ঘার প্রপার যে টপটা সেটা দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, পিকটা একদম দেখা যাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই।
হ্যাঁ ঠিক, একদম ওই লাইফটা ওই লাইফটা আছে বলে আবার এই লাইফটা আছে।
আবার আসবো অন্য কোথাও। হ্যাঁ, অন্য কোথাও, অন্য কোনো জায়গায়।
কিন্তু সবসময়তেই চলে যাওয়ার সময় মনটা এত খারাপ লাগে না যে, আর এই দিনগুলো দেখতে দেখতে চলে যায়, মানে
হ্যাঁ সত্যি, মানে এই আসলাম, এই প্রিপারেশন নিচ্ছি, প্যাকিং করছি আগের দিন, আজকে দেখো চলে যাচ্ছি।
চলে যাচ্ছে।
আর এই হোমস্টেটা ভীষণ ভালো।
হ্যাঁ, লোকেশনটা অপূর্ব।
এখান এখানকার সব হোমস্টেগুলোই মানে মোরলেস একই লাগছে, কিন্তু আমরা বলবো যে যত ওপরের দিকে থাকবে তত ভালো ভিউ পাবে, তত ভালো আরও মানে পুরো পরিবেশটা ওপর দেখতে পারবে।
আর ওনাদের ব্যবস্থাপনাও খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। এই ভিউয়ের সাথে অমিতাভ বসে আছে,
ও তুমি শুধু ভাবো এই ভিউ, লুচি তরকারি ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ, আবার একটা আচার দিয়েছে আজকে।
হ্যাঁ,
পেঁয়াজ টেয়াজ লাগবে না, সকালবেলা পেঁয়াজ খাবো না।
ও
চলো শুরু করে দাও, গরম গরম।
আর এই ভিউটা দেখো একবার, কাঞ্চনজঙ্ঘা যেন আরো পরিষ্কার হচ্ছে।
তাই জন্য তোমার কষ্ট হচ্ছে, এই দুদিন ধরে পাওনি বলে দেখতে।
হ্যাঁ, আমার আরো বাড়ি যেতে হবে বলে কষ্ট হচ্ছে। দুদিন কোথায়, কালকে তো পেয়েছি আমরা।
কালকে তো একটু মেঘ ছিল, পরশু দিনও পেয়েছি। তো চলো খেয়ে নিই। এবার সত্যি সত্যি আমাদের বেরোতে হবে, গাড়ি চলে এসেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, এমনকি লাগেজ ঘর থেকে বাইরেও বার করা হয়ে গেছে। প্রচণ্ড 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 মন খারাপ লাগছে, এত সুন্দর আজকে ওয়েদারটাও একদম ঝকঝকে আকাশ, দারুণ। আর এখানে থাকলে না মনটা ভালো হয়ে যায়, সকালের দিকটা এত এত ভাল লাগে, তো কিছু তো করার নেই। তো এবারের মতো একে টাটা বলা বলার সময় চলে এসছে। আমাদের প্রেম হোমস্টেতে চটকপুরে এই দুটো দিন অসম্ভব ভালো কেটেছে, সব কিছু ভালো, এদের আতিথেয়তা ভালো, থাকার জায়গা ভালো, আর চটকপুর ইটসেলফ এত এত সুন্দর, আর কিচ্ছু বলার নেই। অনেক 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 ভালো ভালো স্মৃতি।
তোমরা এসো এসো এসো, একটাই কথা, তোমরা এসো
অমিতাভ বারবার বলছে তোমরা এসো এসো। অনেক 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 ভালো স্মৃতি নিয়ে আমরা এক বুক অক্সিজেন নিয়ে, অনেকটা রসদ নিয়ে আমরা এবার বাড়ি ফেরার পালা আমাদের।
একদম। এরপরে আবার আমরা কোথায় যাব সেটা তোমরা দেখতে পাবে।
হ্যাঁ
আমাদের তো জানোই পায়ের তলায় সর্ষে, আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, চলো এবার আমাদের গাড়ি চলে এসছে, আমাদের গাড়িতে উঠবো, আমরা সোনাদায় নামবো, সোনাদা থেকে তারপর আবার যাবো এনজিপিতে।
এইবার আমরা বেরিয়ে পড়লাম চটকপুর থেকে, আর একদম টাইম পারফেক্ট দশটা দুই বাজে।
হুম, হ্যাঁ,
আমরা এখান থেকে যাব সোনাডা, সোনাডা থেকে আমরা আবার গাড়ি নেব, গাড়ি নিয়ে আমরা যাবো এনজিপি স্টেশন। তো চলো,
আমাদের তোমার ট্রেন হচ্ছে তিনটে সময়, একটু হাতে সময় রেখে যেও।
তিনটের সময় বন্দে ভারত। হ্যাঁ ঠিক, কারণ হচ্ছে রাস্তাঘাটে কীরকম আছে আমরা জানি না, তো সেই কারণে চলো এবার আমরা বেরোই। রাস্তা তো তোমরা জানোই কীরকম হবে, যাই হোক চলো। এই আমরা এখন নামছি
এই সেই বিখ্যাত রাস্তা,
বিখ্যাত রাস্তা। এই দেখো, এই হচ্ছে চটকপুরের ছোট্ট গ্রাম। ওপরে ওই প্রেম হোমস্টেতে আমরা ছিলাম।
ওই লাল টিনের চাল।
হ্যাঁ, লাল টিনের চাল, সবাই এখন ওখানে ব্রেকফাস্ট করছে, আমরা জাস্ট করে এবার বেরোচ্ছি।
চলো এই রাস্তা ধরে আবার আমরা নিচে গিয়ে সোনাদায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর রাস্তার মাঝখানে মাঝখানে একটু একটু
ঠিক। আজ আমাদের ট্যুরের শেষ দিন, আর তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের কাছে আমাদের অভিজ্ঞতাটা একবার জানিয়ে রাখি। আমরা কলকাতা থেকে দার্জিলিং আসার জন্য ডাব্লিউবিএসটিসির ভলভো বুক করেছিলাম। আমরা এনজেপি বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টাটা সুমো বুক করে নিই। ভাড়া ছিল আড়াই হাজার টাকা মতো। দার্জিলিংয়ে এসে আমরা উঠি হচ্ছে ডলফিন হোটেলে, রাজভবনের পাশে যে ডলফিন হোটেল আছে সেখানে, যার ভাড়া চার হাজার আটশো টাকা করে পার নাইট ছিল। কিন্তু আমাদের অভিজ্ঞতা এখানে একটু মিশ্র বলবো। এখান থেকে আমরা লোকাল গাড়ি ভাড়া নিই এবং বেছে বেছে দার্জিলিংয়ে কিছু সাইট সিন আমরা করি। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বলবো, তোমরা কিন্তু দরদামটা একটু ভালো করে করে নিও। আর দার্জিলিংয়ের খাবার এক কথায় অনবদ্য, মানে সে কুঙ্গা বলো, ডেকেভা বলো, গ্লেনারিজ বলো, জাস্ট অসাধারণ।
আমরা শেয়ার ট্যাক্সি নিয়ে নিলাম। এখান থেকে সোনাদা থেকে আমরা যাবো শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আবার একটা কিছু নিয়ে আমরা এনজিপি চলে যাবো। তো
আর এখানে হচ্ছে কমিউনিকেশনটা খুব সুন্দর, মানে যে দাদা আমাদের নিয়ে এলেন উনি আরেকজন যোগাযোগ করিয়ে দিলেন।
হ্যাঁ
তো একদম উল্টো দিকেই সোনাদা স্টেশন আছে, ট্রেন স্টেশন, তো সেখান ঠিক আমরা ওখান থেকেই আবার ক্যাব ক্যাব নিয়ে নিলাম।
হ্যাঁ, ওখানেই সব দাঁড়িয়ে থাকে। হ্যাঁ
তো এটাও একটা অপশন। আর উল্টো দিকে তোমরা যদি দেখো একটা বাসও আছে,
হ্যাঁ, এই দেখো এই বাসটা যা দেখছো সামনে দেখতে পাচ্ছ, এটা লোকাল বাস। এই বাসটাও হচ্ছে তোমরা যেতে পারো। মানে আচ্ছা, আমরা হাতে একটু সময় নিয়ে বেরিয়েছি, কারণ আমরা শিলিগুড়ি যাবো, শিলিগুড়ি থেকে আবার এনজিপি যাবো।
হচ্ছে একশো টাকা করে নেয় দার্জিলিং।
তারপর যদি রাস্তায় যদি মনে হয় যে কিছু হালকা লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে নেবো। আর তাড়াহুড়ো করে ওই স্টেশনে পৌঁছেও ভালো লাগে না, তার থেকে নর্মালি যাবো, হাতে টাইম নেই।
না সেটাই
এখন বাজে হচ্ছে এগারোটা বা দশ মিনিট মতো বাকি, দু ঘন্টা লাগবে, ওখান থেকে আবার একটা চেঞ্জ করে যাবো।
হ্যাঁ, যেটা বলছিলাম, এরপর আমরা গাড়ি ভাড়া করে সোনাদা হয়ে চটকপুর আসি দার্জিলিং থেকে। গাড়ি ভাড়া বেশ দর কষাকষির পর দাঁড়ায় আড়াই হাজার টাকা। এখান থেকে আমরা গাড়ি কিন্তু বুক করে নিয়েছিলাম, কিন্তু সোনাদার পর রাস্তার যা হাল, তখন ভাড়াটা কিন্তু বেশ ঠিকই মনে হচ্ছিল। চটকপুর পৌঁছে আমরা উঠি হচ্ছে প্রেম হোমস্টেতে। এখানে ভাড়া পার ডে পার হেড দেড় হাজার টাকা। আর ওনাদের আতিথেয়তার প্রেমে তোমরা পড়তে কিন্তু বাধ্য। আর তার সাথে উপরি পাওনা হলো চটকপুরের চটক লেগে যাওয়ার মতো সৌন্দর্য। আর চটকপুর এলে কালীপুকুরের হাইকিংটা কিন্তু মাস্ট, ওটা করতে কিন্তু একদম ভুলো না। সব মিলিয়ে আমাদের দুজনের এই ছোট্ট ট্রিপটা জাস্ট জমজমাট ছিল।
এই আমরা শিলিগুড়িতে যখন ঢুকলাম, শিলিগুড়ির ওখান থেকেই যে তোমার বিভিন্ন অটো টোটো স্ট্যান্ড যেগুলো আছে, তো সেখান থেকে আমরা একটা অটো বুক করে নিলাম। তো অটোটা নেবে হচ্ছে তিনশো টাকা, ও আমাদের এনজেপিতে একদম স্টেশনে নামিয়ে দেবে।
ড্রপ করে দিই। আর আরেকটা কথা হচ্ছে, সোনাদা থেকে আসতে শেয়ার ট্যাক্সিতে দু ঘন্টা টাইম লাগে। হ্যাঁ, তো তোমরা যখন আসবে সেই টাইমটাকে একটু খেয়াল করে নিও।
হ্যাঁ, আর শিলিগুড়িতে ঢুকেই প্রচুর জ্যাম হয়, এখনো দেখেন আমরা পুরো জ্যামে আটকে গেছি।
আমার
তো মোটামুটি সেরকম টাইম ক্যালকুলেশন করেই তোমরা বেরো।
ঠিক ঠিক। এই আমরা খেতে খেয়ে নিচ্ছি এখন লাঞ্চে। আমরা এখন নিয়েছি হচ্ছে একটা চিকেন থালি আর একটা হচ্ছে এগ থালি, একদম স্টেশনের সামনে।
আর একটা এটা একদম স্টেশনের সামনেই রয়েছে। আর আমাদের তিনটের সময় বন্দে ভারত, আমাদের
কারণ ঠিক, আর আমরা জানি বন্দে ভারতে খাবার দিয়ে দেবে, কিন্তু কখন দেবে সেটা আমরা জানি না, তো সেই কারণে এখন খেয়ে নিই।
একটু খেয়ে নিচ্ছি, আর দেড়টা বেজে গেছে,
ঠিক ঠিক ঠিক, দেড়টা বেজেও গেছে, একদম প্রপার লাঞ্চের টাইম। চলো। আর এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, জুয়েরটা হচ্ছে একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি। এই আমরা চলে এসেছি এখন এনজিপি স্টেশনে, আর ট্রেনও দিয়ে দিয়েছে, ট্রেনও দিয়ে দিয়েছে। আমাদের হচ্ছে সিতে পড়েছে, মানে সি ইলেভেন।
সি ইলেভেন
তো চলো যাই,
ট্রেন ছাড়বে হচ্ছে তিনটের সময়।
ভালো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছে।
এই যে সি এইট, চলো ট্রেন ছাড়বে তিনটে, আমাদের টাইমিং হচ্ছে সাড়ে দশটার সময়।
হ্যাঁ নামাবে, ভালোই হলো, একটু আগে আগে দিয়ে দিয়েছে, গিয়ে একটু বসতে পারবো, সেটেল হতে পারবো। আমরা উঠে পড়েছি বন্দে ভারতে, তাই তো একদম রিল্যাক্সড হয়ে গেছি এবার।
একদম পারফেক্ট টাইম, আর সিটটাও প্রচণ্ড কমফোর্টেবল,
হ্যাঁ কমফোর্টেবল, একদম সুন্দর রেক্লাইনার, একদম ভালো।
একদম সুন্দর।
হুম
এইবার শুধু বসে ওয়েট করো, গিয়ে পৌঁছে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ হুম
কারণ কারণ হচ্ছে ট্রেন হচ্ছে টাইমে দিয়ে দেওয়াতে মনে হচ্ছে আমরা টাইমেই পৌঁছে যাবো।
সেটা একটা, ওটা ওটা হলেই সব থেকে ভালো হয়।
ঠিক ঠিক ঠিক।
চল এবার একটু আমরা একটু বসে একটু জিরোই।
হ্যাঁ, মারাত্মক গরম।
আর কি গরম, কোথা থেকে কোথা থেকে কোথায় আসলাম, আর যেন মনে হচ্ছে কি গরম। বন্দে ভারতে উঠেই যেটা অ্যাজ ইউজুয়াল দেয়, ফার্স্টে স্ন্যাক্স দেয় একটা, এটা একটা খাস্তা কচুরি, বা দেখে নাও সিঙ্গারা বা খাস্তা কচুরি মনে হয়।
খাস্তা কচুরি।
আর এটা হচ্ছে একটা পিনাট চিক্কি, মানে ওই আমাদের যে বাদাম চিট থাকে সেইটা।
হুম
এটা একটা চিড়ে ভাজার প্যাকেট,
হুম, এটা খাস্তা কচুরি।
খাস্তা কচুরি। আচ্ছা এটা একটা ওই মানে মাজার একটা ভার্সন, এটা আমার খুব ভালো লাগে এদের চাটা, এই এই চাটা আমার খুব ভালো লাগে। আর যেরকম নর্মাল টমেটো সস টস দেওয়া আছে। এই হচ্ছে এদের খাবার দিয়ে গেছে।
এটা কিন্তু বেশ সুন্দর, এই গরম গরম খাস্তা কচুরিটা কিন্তু বেশ ভালোই লাগবে।
হুম হ্যাঁ, আর এরপর মনে হয় চা দিয়ে যাবে। আর এটাও সব থেকে ভালো, একটা স্যানিটাইজারও দেয়।
হুম,
এই যে হ্যাঁ
এই বললে বলে হাতটা পড়বে। হুম,
খাবার দিয়ে দিয়েছে আবার, মানে মোটামুটি ডিনার এটা বলতে গেলে।
ডিনার। হুম
ভাত, মানে ভাত মানে জিরা রাইস, এটা না ভাতই এটা, ডাল, এটা একটা ফুলকপি আলুর একটা সবজি মতো, আর রুটি আছে এখানে, মানে এই যে রোল করা, এটা আর খুললাম না।
হুম, আচ্ছা,
আর হচ্ছে চিকেন, চিকেন কারি তো আমরা ননভেজ বলেছি।
হুম, দই,
আর হচ্ছে টক দই, আর আচারও আছে ওখানে, এই যে আচার যেটা, এই যে।
ওকে।
ঠিক, তো এটা হচ্ছে বন্দে ভারতের ডিনার।
হুম, বন্দে ভারতের ডিনার। এবার খেয়ে দেখি কেমন, দেখে তো ঠিকঠাকই লাগছে।
একদম একদম একদম,
আর এখনো মোটামুটি ট্রেন তো ঠিকঠাকই আছে।
হ্যাঁ টাইমেই আছে। এখনও মোটামুটি আমাদের ঢুকতে প্রায় আড়াই ঘন্টা মতো বাকি।
হুম।
তো মোটামুটি আটটা বাজে এখন, এখন ওরা ডিনার সার্ভ করে দিল। হুম, চলো। আজ আমাদের চার রাত পাঁচ দিনের দার্জিলিং চটকপুর জার্নির শেষ দিন। মনটা সত্যি বলবো ভালো নেই, আবার সেই গতানুগতিক লাইফ। তবে আমাদের এই পুরো ট্যুরের আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো, তবে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, সেগুলো পারলে একবার দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোথাও কোনো খারাপ লাগা থাকলে প্লিজ আমাদের জানিও, আমরা তাহলে আরও ভালো করার চেষ্টা করব। আমরা যেমন আমাদের ভবিষ্যতের স্মৃতির জন্য এই ভিডিওগুলো বানাই, তেমনই তোমাদের যদি সেগুলো ভালো লাগে তাহলে আমাদের ভালো লাগাটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়।